আমরা BJP র পক্ষ থেকে ডায়মন্ড হারবারে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের নামে যে প্রহসন গত 1.5 মাস ধরে যেটা হয়েছে এবং বর্তমানে কাউন্টিং হলে যে সমস্ত ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে আমরা ইতিমধ্যে ইমেলে এবং লিখিত চিঠি আকারে আমরা জমা দিয়ে এসেছি আরওর কাছে, ইলেকশন কমিশনের কাছে। গত 1.5 মাস ধরে আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে ভারতবর্ষের 543টা কেন্দ্রের মধ্যে ডায়মন্ড হারবার সম্পূর্ণ আলাদা। একমাত্র কেন্দ্র যেখানে গত 10 বছর ধরে কোনো পঞ্চায়েত নির্বাচন হয় না, একমাত্র কেন্দ্র যেখানে কোনো মিউনিসিপ্যাল ইলেকশন হয় না, একমাত্র কেন্দ্র যেখানে সমস্ত প্রশাসনের আধিকারিক এবং পুলিশ ডিপার্টমেন্ট তারা একজন সাংসদের জুতো পালিশ করতে সারা বছর ব্যস্ত থাকেন, একমাত্র কেন্দ্র যেখানে ক্রিমিনাল এবং পুলিশ তারা সহযোগে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য তাদের সর্বশক্তি প্রয়োগ করে, একমাত্র কেন্দ্র যেখানে আপনাদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই, ইভেন তৃণমূলের লোকেদেরও তৃণমূলকে ভোট দিতে পারে না। 2018 পঞ্চায়েত ইলেকশনে আপনারা যদি গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি 10 জন ব্যক্তিকে জোগাড় করতে পারেন যারা 1998 সাল থেকে তৃণমূলে ভোট দিয়ে এসছে, মৃত্যু পর্যন্ত তৃণমূলে ভোট দেবে, তারা যদি তৃণমূলকে 2018 সালে ভোট দিতে পারে, এরকম 10 জন যদি ব্যক্তি দেখাতে পারেন, আমি তাহলে 10টা আঙ্গুল কেটে দেবো। কেন না, AVISHEK BANERJEE যবে থেকে এখানকার এমপি হয়েছে, উনি তার নিজের ভেস্টেড ইন্টারেস্টে উনি এখানে কোনো পঞ্চায়েত নির্বাচন করতে দেন না। অ্যাকচুয়ালি এর মূল কারণটা কি, উনি গত 10 বছরে সর্বসাকুল্যে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের বাবদ উনি এমপি থাকাকালীন এমপি ল্যাডের টাকায় মাত্র 42 কোটি টাকা আনতে পেরেছেন। প্রথম 5 বছরে 25 কোটি টাকা, দ্বিতীয় 5 বছরে প্রথম 2 বছর 4 4 8 কোটি টাকা কেটে নিয়ে 17 কোটি টাকা, 17 8 25 42 কোটি টাকা উনি সর্বসাকুল্যে আনতে পেরেছিলেন। এর একটা পয়সা উনি কখনোই আনতে পারেননি এবং এটা হচ্ছে প্রমাণিত সত্য। এটা আমার কথা বিশ্বাস করতে হবে না, mplads.india.com গেলে আপনি দেখতে পাবেন 543টা এমপি কত টাকা আনতে পেরেছে। এই 42 কোটি টাকার মধ্যে ওনার এমন মুরদ হয়নি যে পুরো টাকাটা খরচা করে, যেটা ডায়মন্ড হারবারবাসীর জন্য খরচা করা উচিত ছিল। এর মধ্যে 5,04,31,600 টাকা উনি ফেরত পাঠিয়ে দিয়েছেন। যে 42 কোটি টাকা খরচা করতে পারে না, সে প্রতিনিয়ত ঢপবাজি দিয়ে যান যে উনি নাকি 5,600 কোটি টাকা উনি খরচা করেছেন। অ্যাকচুয়ালি মোটেই তাই নয়। গত 10 বছরে ওনার রাজত্বকালে দুটো পঞ্চায়েতের টার্মে প্রতিটা বুথে অ্যাভারেজ 3 কোটি টাকা করে এসেছিল। কোনোদিন 3 কোটি কেন, 3 লক্ষ টাকা ডেভেলপমেন্ট কেউ কোনোদিন দেখেনি। তাহলে হাজার হাজার কোটি টাকা কোথায় গেল? ওনার মনোনীত ব্যক্তি যিনি প্রধান হয়েছেন বা উপপ্রধান হয়েছেন তার কাছ থেকে কমিশন বাবদ ওনার পকেটে গেছে। অর্থাৎ উনি আমাদের ডায়মন্ড হারবারবাসীর পুরো রক্তটা চুষেছেন, ডেভেলপমেন্টের টাকা চুষেছেন, আবার ঢপবাজি দিয়ে যাচ্ছেন ক্রমাগত। উনি নাকি এখানকার ডায়মন্ড মডেল করেছেন। ওনার ডায়মন্ড মডেল কীরকম? ডায়মন্ড মডেল এরকম যেখানে কোনো ভদ্রবাড়ির আয়ে বাবা মারা তাদের ছেলে মেয়েদের is, IPS, WBCS করতে লজ্জা পাবে। কারণ ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট এবং ডায়মন্ড হারবার অ্যাডমিনিস্ট্রেশন দেখে কোনো ভদ্রবাড়ির বাবা মা আর তাদের ছেলে মেয়েদের is, IPS করতে যাবে না। কারণ কখনোই চাইবে না যে তার ছেলে কোনো পলিটিক্যাল লিডারের জুতো পালিশ করুক বা তার মোজা কাচুক। অভিষেক ব্যানার্জি আজকে is, IPS, WBCS, WBCS, WBPS লেভেলটাকে সেই পর্যায়ে নিয়ে গেছে। তো আজকে আমাদের কাউন্টিংয়ে এতদিনে যেটা হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা সাংবাদিকরা খুব ভালো করে কভার করেছেন যে কী হারে ছাপ্পা মেরেছে, কী হারে ওয়েবকাস্টিংয়ে যাতে না প্রমাণ থাকে সেজন্য ক্যামেরা অন্যদিকে ঘুরিয়ে ওরা আমাদের পোলিং এজেন্টদের 100 মিটারের বাইরে মারধর করে তার কাছ থেকে পোলিং এজেন্টের ফর্ম কেড়ে নিয়েছে। এবং সেখানে বসে ডায়মন্ড হারবার, বজবজ, ফলতা জুড়ে অভিজিৎ দাস ববি এই 1 নম্বরটাকে পুরো সেলোটেপ দিয়ে আটকে রেখেছে, তাতে শুধুমাত্র সেটা যাতে না ওঠাতে পারে তার জন্য ফেভিকুইক লাগিয়ে রেখে দিয়েছে। আমার পরিচিত অনেক প্রিসাইডিং অফিসার ওটাকে টেনে খুলতে পারেনি, তারা আমাকে প্রচুর ভিডিও পাঠিয়েছে। আমি নিজেকে প্রায় 8-10টা বুথে গিয়ে আমি ভিডিও তুলে নিয়ে এসেছি। তাতে দেখা যাচ্ছে যে ওইখানে বুথে কোনো এজেন্ট নেই, ওরাই 8টা 10টা ইন্ডিপেন্ডেন্ট বসেছে, সবকটা তৃণমূলের মস্তান ক্রিমিনাল এবং অন্য বিরোধী প্রার্থীর কেউ নেই। ইভেন আইএসএফ, সিপিএমের লোকেদের পোলিং এজেন্টের ওদের লোকেরা বসে রয়েছে এবং ওইটাই নির্বাচন কমিশন সকলকে দেখাচ্ছে এখানটায় যে এই তো বিভিন্ন পার্টি রয়েছে, বিভিন্ন পার্টির পোলিং এজেন্ট রয়েছে। এই যে একটা ফেক গত 10 বছর ধরে চলছে। আমি 2014 সালে আমি ওর এগেনস্টে ছিলাম, তখনও প্রায় 395টা বুথে ছাপা মেরেছিল, তখন BJP র বল ছিল না। সেই সময় 2 লাখের উপর ভোট পেয়েছিলাম, আমাদের পার্টি অ্যাভারেজ 17% ভোট পেয়েছিলাম, আমি সেই সময় 16% ভোট পেয়েছিলাম। 10 বছর পরে যেখানে আমার জিতে যাওয়ার কথা সেখানেও প্রায় 700 থেকে 800 বুথে ছাপ্পা মেরেছে। এবং সেখানে আপনাদের কাছে তো আমি ভিডিও পাঠিয়েছি যে কীভাবে ও আমার ওখানটায় আমার নামের উপর ব্ল্যাক টেপ জড়িয়ে রেখেছে। এত কিছু করার পরে এত ভীতু, এত কাপুরুষ যে কাউন্টিং হলে আমাদের লোকদের ঢুকতে দেয়নি, বেধড়ক মারধর করে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। আর এখানকার কাউন্টিংয়ের যে অবজারভার যারা এখানে অফিসার হচ্ছে, পুরো লিস্ট আমি কালকে চিঠি সেখানে পরিষ্কার করে রেখেছি যে অভিষেক ব্যানার্জি নির্ধারিত লোকগুলোই এখানে কাউন্টিং করার জন্য বসেছে, এদের ইমিডিয়েট চেঞ্জ করা হোক। কাউকে করা হয়নি। একটু আগে আমি গেলাম মহেশতলা কাউন্টিংয়ের ওখানটায় গিয়ে দেখি প্রত্যেক তৃণমূলের লোকের কাছে মোবাইল। আমি জিজ্ঞেস করলাম ওখানকার যে আপনি আমাকে চেক করছেন, ওদের কী করে মোবাইল গেল? বলেন ওদের পাস ছিল। মানে বুঝতে পারছেন ডায়মন্ড হারবার ইলেকশনটা বা ডায়মন্ড হারবার ইলেকশনটা কীভাবে চলেছে, যেখানে মোবাইল নিষিদ্ধ, কাউন্টিং হলের ওখানটায় ঢোকানো কেউ নিতে পারবে না, ক্যান্ডিডেটও নিতে পারবে না। সেখানে তৃণমূলের কাউন্টিং এজেন্টরা তারা একটা পাস দিয়ে, কি পাস, যেটা এখানকার অফিসাররা বা যারা এখানে কাজকর্ম হয়েছে তারা এটা করবে, সেখানটায় তাদেরকে ওই পাস দিয়ে তাদেরকে ধরেছে। পুলিশ অফিসার কলকাতা পুলিশ, যেখানে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, সে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর আমাকে বলছে না ওদের কাছে তো পাস আছে। মানে এমন পুলিশ ডিপার্টমেন্টটাকে এমন করে রেখে দিয়েছে, এরা বেইজ্জত করে দিয়েছে। সে গণধর্ষিতা মহিলার মতন যার মাথায় পিস্তলটাকে মাস রেপ করা হচ্ছে, অথচ তার কোনো সাড়া নেই।
কিন্তু
পুলিশ ডিপার্টমেন্টকে এই পর্যায়ে নিয়ে গেছে অভিষেক ব্যানার্জি।
সেক্ষেত্রে সারা পশ্চিমবঙ্গের ফল দেখলে অনেকটাই তো BJP র অনেক সিট হারাতে চলেছে।
দেখুন, সারা পশ্চিমবঙ্গের সঙ্গে আমি তুলনা করবো না। আমি অভিজিৎ দাস ববি, আমি ডায়মন্ডের ছেলে, আমি অভিষেকের মতো বহিরাগত নয়। আজকে অভিষেক নিজে দাঁড়িয়ে নিজের ভোট দিতে পারে না, আর আমি প্রতিবার আমার ভোটটা আমি দিই। এই অভিষেক ব্যানার্জির এই ক্রিমিনালাইজেশনের জন্য ফলতা থেকে আমাকে আটকে রাখা হয়েছিল, কিউআর টিম পর্যন্ত করে কাজ করেনি, 4 ঘন্টা আটকে রেখেছে, আপনারা দেখেছেন। 1.5 ঘন্টা প্রথমবারে, দ্বিতীয়বারে আড়াই ঘন্টা। এখানকার ডিএম যিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এখানকার আরও রিটার্নিং অফিসার, এখানকার জেনারেল অবজারভার, এখানে পুলিশ অবজারভার, এরা টোটালি অভিষেক ব্যানার্জির হয়ে কাজ করেছে পুরো সিস্টেমটা। আর মাথায় রাখবেন, ডিএম এবং এই যে মেশিনারি, এরাই পঞ্চায়েত ভোটের করেছিল। একমাত্র ডায়মন্ডে এখানে কোনো পঞ্চায়েত ভোট হতে দেয় না। এই যে এত এরা ভীরু, এত কাপুরুষ, যে এত ছাপ্পা মারা বড়, এরা কাউন্টিং হলটাকে রাখে না। আজকেও 4 লক্ষ ভোটে জিতবো বলেছিল, আমি বলে দিচ্ছি এই পুরো রাউন্ড এ হোক, ও 10 লক্ষ ভোটে জিতবে। এই হচ্ছে অভিষেক ব্যানার্জি। আর আমিও ববি বলে গেলাম, ও নিজেকে সেদিনকে বলছিল না টিভিতে, ও হচ্ছে কি বাঘের বাচ্চা, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ কোনো দিন এরকম হয় না। আমি কিছুদিন আগে রেলওয়ে বোর্ডের মেম্বার ছিলাম, কিছুদিন আগে ন্যাশনাল করবেটে এতে গিয়েছিলাম আর কি, অভয়ারণ্যে। তা সেখানে আমি গিয়ে দেখেছিলাম কিছু দূরে একটা বাঘ লুটোপুটি খাচ্ছে। আমি তো ভয় পেয়ে গেছি। আমি বনরক্ষীকে বলে, আরে ওখানে লুটোপুটি খাচ্ছে, তো সে বলে স্যার কিচ্ছু করবে না, ওর পেট ভর্তি। তা বাঘের পেট ভর্তি হলে সে কোনোদিন আর কিছু টাচ করে না। আর অভিষেক ব্যানার্জি পেট ভর্তি হয় না, কয়লার টাকা, গরুর টাকা, তারপরে নেই ও আমাদের এখানকার পঞ্চায়েত ভোট করতে দেয় না। ডায়মন্ডের কিছু ক্রিমিনালকে, ক্রিমিনাল আমাদের ডায়মন্ড ছিল সব থেকে শান্তি। আজকে জাহাঙ্গীর, এই সামিম, যাদেরকে আপনার মিডিয়ারা ক্রিমিনাল বলেন, এরা খারাপ ছেলে ছিল না, এদের আমি দোষ দেবো না। মেইন রিজন হচ্ছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি ডায়মন্ডের কোনো চাকরি দেয়নি ওর আমলে। এই জোকা থেকে আরম্ভ করে জে ফ্যাক্টরি বন্ধ, জার্মান ফ্যাক্টরি বন্ধ, ল্যান্ডিস গিয়ার বন্ধ, সিমেন্স বন্ধ, ওয়ার্দি ল্যামিনেটস বন্ধ, উত্তম ল্যামিনেটস বন্ধ, সেন্ট্রাল জুট মিল বন্ধ, একটা নতুন ফ্যাক্টরি হয়নি। 44 থেকে 45 হাজার শ্রমিক এখানে বেকার হয়ে রয়েছে, কিচ্ছু ডেভেলপমেন্ট করেনি। ও একটা ভাইরাস।